সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে থাকা হাজারো ভ্লগ আর কন্টেন্টের ভিড়ে খুব কম মানুষই আছেন যাদের কন্টেন্ট মানুষ শুধু দেখে না, অনুভব করে। আর সেই বিরল মানুষদের একজন হলেন মোহাম্মদ জুয়েল রানা। চিত্ত মিডিয়া নামের ছোট্ট এক প্ল্যাটফর্ম যাকে আজ লক্ষ মানুষের হৃদয়ে পৌঁছে দিয়েছে। চিত্ত মিডিয়া অর্থাৎ মোহাম্মদ জুয়েল কথা বলেন জীবন ও প্রকৃতি নিয়ে। সোশ্যাল মিডিয়ায় তার অনুসারীদের মতে ওনার ভিডিও সামনে আসলে তা স্কিপ করা কঠিন হয়ে পড়ে। তার অসাধারণ উপস্থাপনা এবং প্রত্যেকটা ভিডিওতে শেখার, জানার অনেক কিছু আছে। তার কথাগুলো খুবই সুন্দর গোছানো, যার কারণে ওনার ভিডিও পুরোটা দেখতে বাধ্য হন সকলে। জীবন, প্রকৃতি আর মানুষের গল্প, এই তিনটাকে তিনি এমনভাবে এক সুতায় বেঁধে বলেন যেন প্রতিটি ভিডিও হয়ে ওঠে এক টুকরো বাস্তব জীবন। তার ভিডিওতে না আছে চোখ ধাঁধানো এডিটিং, না আছে ব্যাকগ্রাউন্ড মিউজিক, শুধুমাত্র প্রকৃতি ও সাধারণ মানুষদের জীবনযাত্রাকে সাবলীল ভাষায় সাধারণ একটা বিষয়কে অসাধারণভাবে তুলে ধরা সত্যি প্রশংসনীয়। খুব সাধারণ একটি শখ থেকেই চিত্ত মিডিয়ার যাত্রা শুরু করেছিলেন জুয়েল রানা। বাংলাদেশের গ্রামের প্রকৃতি, মানুষের দৈনন্দিন জীবন, তাদের সুখ দুঃখ, আশা হতাশাকে সৎ ও কোমল ভঙ্গিতে তুলে ধরা। তিনি ট্রাভেল ভ্লগার নন, শো অফ করা কন্টেন্ট ক্রিয়েটর নন। তিনি এক ধরনের গল্পকথক, যিনি গ্রামের প্রতিটি ফ্রেমকে চোখে দেখেন, আবার মনের ভেতরেও অনুভব করেন। এক বছরের মতো সময়ে চিত্ত মিডিয়ার অনুসারী আজ আঠারো লাখ। এই সংখ্যা বাড়ছে প্রতিদিন। তার ভিডিওগুলোতে নেই দৃষ্টিনন্দন এডিটিং, নেই চমক দেওয়ার ফরম্যাট। তিনি শুধু হাঁটেন গ্রামের সরু মেঠো পথে, দেখা মেলে ধানের শীষে জড়ানো সকালের শিশির, সাইকেলের ঘণ্টা কিংবা কোনো কৃষকের ক্লান্ত বিকেল। আর সে সব কিছুকে একেবারে মৃদু, মার্জিত, সাবলীল ভাষায় এমনভাবে তুলে ধরেন যে দর্শকের মনে হয় এটা শুধু ভিডিও না, এটা আমারই জীবনের গল্প। অনেক দর্শকই জানান তার ভিডিও সামনে এলে স্ক্রল করে পেরিয়ে যাওয়া যায় না। তিনি যেন জীবনের পাঠ পড়ান কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ছাড়াই। শেখান কৃতজ্ঞতা, সৌন্দর্য দেখতে শেখান ছোট ছোট মুহূর্তে। বাংলাদেশের ঝিনাইদহের ছেলে জুয়েল রানা পড়াশোনা করেছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ে। বর্তমানে তিনি গ্রামীণ ব্যাংকের একটি শাখার ম্যানেজার, অফিসের দায়িত্ব পালন করেন আর অবসরে তুলে ধরেন প্রকৃতি আর মানুষের গল্প। এই দুই পরিচয়ের মাঝেও তিনি কখনোই হারিয়ে ফেলেননি তার মাটি, তার শেকড় কিংবা তার মানুষদের প্রতি ভালোবাসা। তার ভিডিওতে যখন এক বৃদ্ধ কৃষক চোখে পানি নিয়ে বলেন, আমার জীবনে কখনো ক্যামেরার সামনে কথা বলি নাই, তখন বোঝা যায় তিনি কেবল কন্টেন্ট তুলছেন না, মানুষের অন্তরের কথাগুলো তুলে ধরছেন। দর্শকেরা তাই তার ভিডিও দেখে শুধু শান্তি পান না, নিজের জীবনকেও নতুন করে ভাবেন। আজকের দ্রুতগতির পৃথিবীতে চিত্ত মিডিয়া যেন এক টুকরো প্রশান্তি। অতিমাত্রায় হইচই করা ডিজিটাল কন্টেন্টের বাজারে জুয়েল রানা দেখিয়েছেন কৃত্রিমতা নয়, সত্য, সৌন্দর্য আর সরলতাই মানুষের হৃদয় জয় করে।
চিত্ত মিডিয়ার যাত্রা প্রমাণ করে একটাই কথা, ক্যামেরার মান নয়, ইচ্ছার মানটাই একজন কন্টেন্ট ক্রিয়েটরকে বড় করে। আর জুয়েল রানা সেই মানকে স্পর্শ করেছেন হৃদয় দিয়ে, প্রকৃতিকে ভালোবেসে, মানুষকে অনুভব করে।